কক্সবাজারের রামুর দক্ষিণ মিঠাছড়ি চাইল্যাতলী সড়কের পাশে জাঁকজমকভাবে যাত্রা শুরু করেছে আলী নুর কনভেনশন হল। সুবিশাল মাঠ নিয়ে গড়ে ওঠা আলী নুর কনভেনশন হলে যেমন রয়েছে বর কনের আলাদা ওয়েটিং রুম, তেমনি রয়েছে একই সাথে নারী পুরুষ উভয়ের আলাদা করে প্রায় চারশো থেকে পাঁচশো মানুষের খাবারের ডাইনিংয়ের ব্যবস্থা। এছাড়াও রয়েছে গাড়ি পার্কিং থেকে শুরু করে সিসি ক্যামেরার আওতাধীন নিরাপত্তা ব্যবস্থা। আলী নুর কনভেনশন হলের স্বত্বাধিকারী ফরিদুল আলম বলেন, দুই হাজার সাত সাল থেকে পরিকল্পনা করা সেই স্বপ্ন দুই হাজার পঁচিশে এসে বাস্তবায়ন হয়।
আমি উঠে যাচ্ছি। আমি ল্যান্ডের ব্যবসা থেকে দুই হাজার সাত সালে হতে আমি এই সোশ্যাল ব্যবসা শুরু করছি। এই যাবতে আমি ব্যবসা করে যাচ্ছি, কিন্তু এটা আমার উদ্যোগ ছিল একটা। আমি আস্তে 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 উদ্যোগ নিয়ে আঠারো সাল হতে আমার একটা প্ল্যান আমি অবশ্যই শুরু করছি। জায়গা আঠারো সাল থেকে নিছি, কিন্তু তারপরে আস্তে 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 করতে করতে পঁচিশ সালে আমি সম্পূর্ণ হয়েছি ইনশাল্লাহ।
যেখানে সকল ধর্মের মানুষেরা এই কনভেনশন হলে সাম্প্রদায়িকভাবে অনুষ্ঠান করার সুব্যবস্থা রয়েছে বললেন ফরিদুল আলম।
এখানে হিন্দুর হিন্দুর বিয়ে, মুসলিমের বিয়ে, ওই বৌদ্ধর অনুষ্ঠান, ওই আকিয়া তুলি সম্পূর্ণ অনুষ্ঠান এখানে এখানে ইত্যাদি হবে। এখানে এরকম কোনো কথা নেই যে মুসলিমের বিয়ে হবে, হিন্দুর বিয়ে হবে, ওই অনুষ্ঠান হবে না, এরকম কোনো জাতীয় আমার এখানে নেই। আমার এখানে সম্পূর্ণ বিয়ে হবে। কি চিন্তা ভাবনা করে করছি। পার্কিং, ডাইনিং, মহিলা ডাইনিং, এই বরযাত্রীর, কন্যাযাত্রীর সব এটা আমি চিন্তা ভাবনা করে করছি। আমি নিরাপত্তার দিকে যতটুকু সম্ভব কিন্তু সেতটুকু আমি নিরাপত্তা দেবো ইনশাল্লাহ। কোনো ধরনের এখানে ঝামেলা হতে দেব না, কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টিকর্তা আমি করতে দেব না, কোনো বিশৃঙ্খলা এখানে সৃষ্টি হবে না, কিন্তু এটা আমি পক্ষে থেকে আমি।
মোহাম্মদ মহিউদ্দিনের পাঠানো তথ্য ও ছবিতে Shafiul Shahin, Cox T V news desk.